রেলে একাধিক গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি এই ডিসেম্বরে প্রকাশিত চলেছে, নভেম্বরের লাস্ট উইকে। এই নিয়ে আজকের একটা আর্টিকেল বা গুরুত্বপূর্ণ আর্টিকেল প্রকাশিত হয়েছে কর্মসংস্থান পত্রিকায়। সেখানে তোমাদের কি বলা হয়েছে এবং কত শূন্যপদ থাকছে, কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ঠিক আছে, সমস্ত কিছু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে আজ কর্মসংস্থান পত্রিকার মাধ্যমে প্রকাশিত হয়ে গেছে কত শূন্যপদ থাকছে না থাকছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করে দেবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা যারা দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল যারা নতুন হয়েছে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। আর টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হওনি, link in the description to join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রথম কিন্তু প্রোভাইড করে রাখছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখন আমি আছি RRB র অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা সিম্পলভাবে সার্চ করবে rrb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। এখানে আসার পর অ্যাজ সাচ তোমাদের অফিসিয়াল নোটিশ আসেনি, কিন্তু অ্যাপ্রক্স কবে ভ্যাকেন্সি আসবে গ্রুপ ডি, যেখানে আইটিআই থাকবে কিনা থাকবে না সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে, আজকের এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। আজকে এখানে rrb অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা অ্যাজ সাচ নতুন ইনক্রিমেন্ট বা অফিসের নোটিশ কিন্তু তোমরা দেখতে পাবে না, ঠিক আছে। কিন্তু আজ কর্মসংস্থান পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল প্রকাশিত হয়েছে, ঠিক আছে। সেখানে বলা হয়েছে rrb গ্রুপ ডি এর হচ্ছে ভ্যাকেন্সি কবে নাগাদ আসতে পারে, ভ্যাকেন্সি এলো সেখানে শূন্য পদের কত থাকছে, ঠিক আছে, বয়স, যোগ্যতা, বেতনক্রম, উচ্চতা, সমস্ত কিছু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। এবং সবার মধ্যে যে কোয়ারিটা থাকে এটা কি আইটিআই লাগবে, সেই কোশ্চেনে কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাই টেলিগ্রাম চ্যানেল যুক্ত যারা হওনি, link in the description to join now, ছোটো বড় আপডেটগুলো ওখানে প্রোভাইড করে রাখছি আমরা। তো যারা জয়েন হয়েছে তারা তো জানো ইতিমধ্যে 500-র বেশি ক্যান্ডিডেট এক মাসে জয়েন হয়ে গেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যুক্ত হওনি এখনও অবশ্যই যুক্ত হয়ে যাও। আর হ্যাঁ, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের হয়তো মোটিভেশন জাগাবে আরও ভিডিও বানাতে। তো চলো দেখা যাক আজকের মানে এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকাতে কী বলা হয়েছে, ঠিক আছে। এই নভেম্বরের যে সেকেন্ড সপ্তাহে এখানে কী বলা হয়েছে কর্মসংস্থান পত্রিকা, আমরা একটু পড়ে নেবো rrb গ্রুপ ডি এর ভ্যাকেন্সি সম্পর্কে। দেখতে পাচ্ছ আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, এটা হচ্ছে আজকের কর্মসংস্থান পত্রিকায় প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছ ডেটটাও তোমাদের সামনে শো হচ্ছে 23শে নভেম্বর 2024 স্যাটারডে, ঠিক আছে। অর্থাৎ এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকা। রেলে প্রায় 50,000 গ্রুপ ডি পদে দরখাস্ত নেওয়া শুরু ডিসেম্বরে। তো শূন্য পদের কথা যারা জিজ্ঞেস করছে তারা কিন্তু কনফার্ম হয়ে গেলে এখানে প্রায় 50,000 গ্রুপ ডি নিয়োগ করা হবে। দরখাস্ত কবে থেকে নেওয়া হবে না, দরখাস্ত নেওয়া হবে ডিসেম্বর থেকে। দেখতে পাচ্ছ এখানে কি বলা হয়েছে, রঞ্জিত ঘোষ কলকাতা থেকে যে ইয়েটা আর্টিকেলটা প্রকাশিত, এখানে কি বলা হয়েছে যে পূর্ব রেল, নর্থ রেল, সাউথ রেল, পূর্ব রেল হচ্ছে, তারপরে দেখছো নর্থ ইস্ট সীমান্ত রেলের মধ্য রেল, পূর্ব মধ্য রেল, উত্তর মধ্য রেল, উত্তর পশ্চিম মধ্য রেল মিলিয়ে পশ্চিম জেলা সমস্ত ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি, দক্ষিণ পূর্ব রেল সহ সারা ভারতে প্রায় 29টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে গ্রুপ ডি প্রায় 50,000 শূন্যপদের বিজ্ঞপ্তি কিন্তু নিয়োগ করা হবে। মানে বুঝতে পারছো শূন্যপদের সংখ্যা প্রায় 50,000। এটা নভেম্বরে, এটা তোমার দরখাস্ত শুরু হচ্ছে নভেম্বরের লাস্ট সপ্তাহে থেকে তোমরা কিন্তু নোটিফিকেশান বেরিয়ে যাবে এবং তোমাদের অ্যাপ্লাই শুরু হচ্ছে ডিসেম্বর থেকে, ঠিক আছে। ডিসেম্বর থেকে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ডিসেম্বরের কোন তারিখ থেকে অ্যাপ্লাই হবে সেটা rrb অফিসিয়াল ওয়েবসাইটে এলে সেটা জানিয়ে দেবো, ঠিক আছে। প্রায় 50,000 শূন্যপদের বিজ্ঞপ্তি বেরোচ্ছে ডিসেম্বর মাস নাগাদ।
বোর্ড সূত্রে খবর, 50,000 শূন্যপদের জন্য বিজ্ঞপ্তি বেরোলে আরও শূন্যপদ বাড়বে। মাধ্যমিক পাস যোগ্যতায় তুমি কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাকে অবশ্যই আইটিআই কিন্তু করা থাকতে হবে, ঠিক আছে। If you R eligible, তোমাদের এলিজিবল ক্রাইটেরিয়া থাকছে তোমাকে অবশ্যই মাধ্যমিক বা ম্যাট্রিক পাস হতে হবে, তার সাথে তোমাকে কিন্তু আইটিআইটা অবশ্যই থাকতে হবে। আইটিআই কিন্তু বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু অনেকে কমেন্ট করেছিল যে আইটিআই থাকতে হবে না হতে হবে, তা তোমাদের জানিয়ে দিলাম আইটিআই কিন্তু অবশ্যম্ভাবিক, ঠিক আছে। রেলের 50,000 গ্রুপ ডির বিজ্ঞপ্তি তোমাদের নভেম্বর থেকে শুরু হচ্ছে, বিজ্ঞপ্তি জারি হবে নভেম্বরে, তোমাদের অ্যাপ্লাই শুরু হবে ডিসেম্বর থেকে। বাকি বিস্তারিত কী আছে না আছে, শূন্যপদ কত থাকছে, 50,000-এর উপরে শূন্যপদ থাকছে, এতটুকু বলে রাখছি। বাকি কি কোনো কিছু কোয়ারি থাকলে তোমার কমেন্ট বক্সে জানিও, কমেন্ট করা, ঠিক আছে, তোমাদের আমি জানানোর চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এতটাই অবধি আপডেট। এই পরবর্তীকালে তোমাদের সমস্ত কিছু ডিটেলস আমি জানিয়ে দেবো। তো যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি, link in the description, do join now. যারা সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করে রাখো। Thank you very.